আওয়ামী লীগ কখনো জনজীবন, নাগরিক অধিকার, মানুষের স্বাধীনতা এবং গণতন্ত্র জনস্বার্থে রাজনীতি করে নাই। ছলে কৌশলে প্রাসাদ ষড়যন্ত্রের মাধ্যমে পিছনের দরজা নিয়ে ক্ষমতা দখল করাই ছিল তার রাজনীতির অপকৌশল। আমরা জানি এই দলটির উত্থান কিভাবে হয়েছে, জন্ম কিভাবে হয়েছে। বাংলাদেশের মাটি মানুষ, এদেশের মানুষের আদর্শ জাতি সত্তা, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য লালনের উদ্দেশ্যে সুখী সমৃদ্ধশালী সমাজ কায়েমের জন্য আওয়ামী লীগের প্রতিষ্ঠা হয় নাই। এই স্বাধীন বাংলাদেশে আবার যখন সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে, ৭০-এর নির্বাচনে বলা হয়েছিল, আওয়ামী লীগের ইশতেহারে এখনো সুলিখিত আছে, ক্ষমতায় গেলে আমরা কোরআন সুন্নাহর বিপরীত কোনো আইন করব না। মরহুম শেখ মুজিবুর রহমানের ৩.৫ বছরের শাসন ক্ষমতায় ইসলামী দলগুলো নিষিদ্ধ করা হয়েছিল। এই দেশে ইসলামের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে রাজনীতি চলবে না। তাহলে তিনি কেন বলেছিলেন ৭০-এর নির্বাচনে কোরআন সুন্নাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে তিনি অবস্থান নেবেন না? ধর্মভিত্তিক রাজনীতি, ইসলামী রাজনীতি, এটা মানুষের চিন্তা প্রসূত নয়। কোরআন সুন্নাহর নির্দেশিত নীতি হল ইসলামী রাজনীতি। যে দেশের মানুষ আল্লাহতে বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, আম্বিয়া কেরামের সংগ্রাম এবং তাদের দাওয়ার যে মূলনীতি, তার আলোকে দেশ দেখতে চায়, পরিচালনা করতে চায়, সেই দেশের জনগণকে সেকুলারিজম এবং সমাজতন্ত্রের পরে পরিচালিত করার জন্য সংবিধানের মূলনীতিতে যে চার মূলনীতি নেওয়া হয়েছিল, সেটা ছিল কোরআন সুন্নাহ এবং ইসলামের সাথে সংঘর্ষে। সেদিন তারা প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। শুধু তাই নয়, বাংলাদেশ প্রতিষ্ঠার অন্যতম চেতনা ছিল গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, ন্যায় বিচার, সুশাসন। ৩.৫ বছরে সুশাসন নয়, দুঃশাসনের কবলে জাতি নিপীড়িত নির্যাতিত ছিল। গুম খুন হত্যা নিত্য নৈমিত্তিক ঘটনা ছিল। ব্যাংক ডাকাতি, চুরি, আহাজারি, লুটপাট, দুর্নীতি এবং রাষ্ট্রীয় কোষাগার থেকে পুকুর চুরির ঘটনা সেই সময় সংঘটিত হয়েছিল। রাষ্ট্র শূন্য করা হয়েছিল করাপশন এবং দুর্নীতির মধ্য দিয়ে।
খুনের রাজনীতি তারাই আবর্তন করেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেভেন মার্ডার ছাত্রলীগের নেতৃত্ব হয়েছিল। পার্লামেন্টে দাঁড়িয়ে সিরাজ সিকদারকে ক্রস ফায়ারে নিঃশেষ করার পরে শেখ মুজিবুর আস্ফালন করে বলেছিলেন, আদি সিরাজ শিকদার কোথায়? ক্রস ফায়ার যে আপনারা আজকের দিনে শুনছেন, বিগত সরকারের আমলে সবচাইতে যেটা আতঙ্ক এবং আলোচিত বিষয় ছিল, সেই ক্রস ফায়ারের প্রবর্তক ছিলেন শেখ মুজিবুর রহমান, আওয়ামী লীগের নেতা। সংগ্রামী ভাইরা আমার, রক্ষী বাহিনীর শাসন আমরা জানি, যাদের হাতে 40,000 মুক্তিযোদ্ধা হত্যা করা হয়েছিল। আওয়ামী লীগের ইতিহাস আমরা জানি, 25শে জানুয়ারি 74 সালে 25 মিনিটে গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করা হয়েছিল। ইসলামের বিরুদ্ধে এমন কোন পদক্ষেপ নেই সেই সময় তারা নেয় নাই। এই জন্য এই দুঃশাসন, অপশাসন, দুর্নীতি, গণতন্ত্র হত্যা, ইসলাম বিরোধী ভূমিকার কারণে সেদিন আওয়ামী লীগকে জনগণ প্রত্যাখ্যান করেছিল। 15 আগস্টের অভ্যুত্থানের পর ইন্নালিল্লাহ পড়ার লোক খুঁজে পাওয়া গেল না। 21 বছর পরে মাথায় পট্টি, হাতে তসবি নিয়ে রাবিয়া বসরি সেজে আসলেন শেখ হাসিনা। মনে আছে ছবিটি? একদিকে জায়নামাজে বসে পট্টি বাঁধা এবং তসবি হাতে, অপরদিকে আরেকটি পোস্টারে শোভা পেয়েছিল কুকুরের মাথায় টুপি। মনে পড়ে? এই বিশ্বাসঘাতকতা, দ্বিচারিতা, দুমুখী আচরণ অতীতে জন্মলগ্ন থেকে তাদের ইতিহাস যেমন এমন, আজকের দিনটিকে যদি আওয়ামী লীগ খুঁজে পান, তার নেতৃত্বের চারিত্রিক বিশ্লেষণ, সামাজিক এবং তার শাসন ক্ষমতার বিশ্লেষণে এই চিত্রই বারবার ফুটে উঠবে, এর বাহিরে আর কিছু নেই।